দেখেন, আমের লেভেল দেখেন, আমের কোয়ালিটি দেখেন, গাছটাতে কতগুলো করে আম ধরা। এগুলো সবগুলো মুকুল দিয়ে পরিপূর্ণ ছিল, যেগুলো কাটিয়ে দিছি আমরা যেন গাছটা সুস্থ থাকে। কারণ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা যারা থাই কাটিমন জাতের 12 মাসি বছর যেন সারা বছর আমরা আম খেতে পারি এরকম গাছ যারা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদের দেখাবো 12 মাসি থাই কাটিমন গাছের আম। এখনও কি গাছে আম সম্ভব? অসময় কি গাছ থেকে আম আসবে? সবাই বলে রাখে যে থাই কাটিমন আম, কিন্তু সারা বছর আম আসে না। আপনাদের আমি দেখাবো আজকে থাই কাটিমন আম সহ গাছের আম। দর্শক শ্রোতা, এই যে গাছটা দেখেন, আমের লেভেল দেখেন, আমের কোয়ালিটি দেখেন, গাছটাতে কতগুলো করে আম ধরা। এগুলো সবগুলো মুকুল দিয়ে পরিপূর্ণ ছিল, যেগুলো কাটে দিছি আমরা যেন গাছটা সুস্থ থাকে, কারণ আমরা মাটিতে পুঁতি নাই। গাছটা আছে 16 ইঞ্চি টবের মধ্যে, যা হাফ বস্তা বলে অনেকে। গাছটা দেখেন, আমটা কত বড় বড় সাইজের, বিশাল বিশাল সাইজের আম এগুলো। এরকম গাছ যে ভাবতেছেন যে একটাই আমাদের কাছে একটাই আছে, না একটা না, অসংখ্য গাছ অ্যাভেলেবেল আছে। পিছনে দেখেন সবগুলো গাছে আম সহ আপনাদের দেওয়া যাবে। গাছের গঠনটা, এই গাছটার গঠনটা দেখাই, এর গোড়ায় আসেন, মোটাটা দেখেন কিরকম মোটা গাছটা, লম্বা হয়ে এসছে কতখানি, ডালপালা ঝোপালো টাইপের, একটা গাছ না। এই পাশে এই গাছটা দেখেন কত সুন্দর গঠনের। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিচ্ছি। এই যে এই পাশে গাছটা দেখেন, এগুলো সব কুরিয়ারে যাবে। গাছ মারা যাওয়ার নিয়ে ভয় পাবেন না, গাছগুলো বড় অবস্থাতে আছে, মারা যাওয়ার কোনো প্রশ্ন আসে। এই গাছটা দেখেন, এই গাছটা তো আম আছে, ছোট সাইজের একটা আম আছে। এগুলো গাছে আমরা আম সাধারণত রাখি না, শুধু আপনাদের ডিসপ্লে হিসেবে দেখানোর জন্য গাছগুলোতে আম রাখি। এগুলো গাছ ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন সাইজের আমের গাছ আছে, কাটিমন আম ছাড়াও মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত থেকে শুরু করে বিদেশি ভ্যারাইটি আপনি যে আমের চারাই চান আমাদের কাছে নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাছ পেয়ে যাবেন। এগুলো জিও ব্যাগ সেট আপ ছাড়াই, যে এখানে দেখেন একটা ছাদ বাগানের জন্য পারফেক্ট একটা গাছ, ঝোপালো ডালপালা বিস্তৃত। এই গাছগুলো থেকে ইনশাল্লাহ এবছর ফলন ছিল, সামনে বছর ফলন আসবে। এই গাছটা দেখেন, সবগুলো গাছের গোড়া দেখেন, ভাই কাছে নিয়ে আসেন, সবগুলো গাছের গোড়াটা একটু দেখানোর চেষ্টা করেন, যে গাছগুলোর গোড়াগুলো দেখায় যে আমরা কি গাছ কি একটা বের করছি, শুধু একটাই গঠন সুন্দর নাকি সবগুলো গাছের গঠন সুন্দর। আপনারা নিজেরাই দেখেন গাছগুলোর গঠনগুলো দেখেন, গঠন দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আপনি আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কারণ ভাইয়া সবাইকে সবসময় ছবি দেওয়া যায় না। আপনারা যে ছবি চান, আমরা কি চাই না আপনাদের ছবি দিতে? আমরা তো চাই আপনাদের জন্যই তো গাছ। এগুলো কি আমরা কি নিজেরা লাগানোর জন্য রোপণ করছি? না, এগুলো সব আপনাদের জন্যই। আমরা ছবি চান কিসের জন্য দেই না, মাঝে মাঝে আমরা ছবি দেই নাই এক কারণে, অনেকে নার্সারি আছে, অনলাইন ভিত্তিক নার্সারি, আমি জোরে গলায় বলতে পারবো ওদের কোনো নিজস্ব নার্সারি নাই।
অনলাইন ভিত্তিক নার্সারি মানুষের থেকে গাছ নেয়, গাছ নিয়ে বিক্রি করে। এই গাছটা আপনারা দেখেন, এই কাটিমন আমটা কিন্তু আমাদের গাছটা, আপনাকে আমি ছবি দিলাম, আপনি গাছটা নিয়ে অন্য জায়গাতে একজনের ছবি দেখালেন যে ভাই আমাদের কাছে এই গাছটা আছে নিবেন নাকি, নিয়ে আপনারা অন্য জায়গাতে ওরা প্রতারণা করে। এই প্রতারণার থেকে বাঁচানোর জন্যই আমরা গাছের ছবি দেই না, আমরা ভিডিওতে সম্পূর্ণ সব গাছ দেখাই, তারপরে আমরা ভিডিওতে আপনারা গাছ দেখে তারপরে অর্ডার করবেন। কারণ সবসময় ছবি দিলে আপনারা নিজেরাই প্রতারণা হওয়ার সুযোগে পড়বেন, কারণ গাছ ওরা অন্যজন সেভ করে দেখায় আপনাদের থেকে গাছ নেবে। আমাদের কাছে গাছ নিলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না, আমাদের গাছ সবসময় গঠন সুন্দর হয়। আসেন আরও গাছ আছে, সবগুলো দেখাই। বিদেশি কিছু হাইব্রিড জাতের গাছ দেখাই। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর গঠনের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এগুলো হলো সব টাকাপাত গাছের আম। এই গাছগুলোর আমগুলো সাইজ হবে অত্যন্ত বড় বড় সাইজের। আপনারা অনেকে খোঁজেন যে 4 কেজি আম বা বড় সাইজের যে আমগুলো খোঁজেন, সেই আমের গাছটা দেখাই আপনাদের। এই যে এই পাশে আসেন দর্শক শ্রোতা, এই যে এই গাছটা দেখেন, এটা 4 সিজন গাছের আম। এই গাছের আমগুলো সাইজ হয় বিশাল বিশাল সাইজের। গাছগুলো কিন্তু প্রিমিয়াম গঠনেরই আছে। সবগুলো গোড়াগুলো দেখেন সব দর্শক শ্রোতাদের। গাছগুলো আমাদের কাছে অসংখ্য আছে। আমাদের কাছে এছাড়া মাল্টি কলমের গাছ আছে। নেক্সট ভিডিওতে আমরা মাল্টি কলম গাছ আপনাদের দেখাবো। সবাই আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।